আজ থেকেই ভয়ঙ্কর ঝড় বৃষ্টিতে কাঁপবে দক্ষিণবঙ্গের 60টি জেলা। জেলায় জেলায় জারি হলো ইয়েলো অ্যালার্ট। তো বন্ধুরা, দক্ষিণবঙ্গে কোন 60টি জেলায় বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। মার্চের শুরু থেকে বাড়ছে তাপমাত্রা, উত্তর থেকে দক্ষিণ কোনো বঙ্গেই শীতের আমেজ নেই বললেই চলে। দিনের বেলায় সূর্যের তাপে রীতিমতো ঘামাচ্ছে মানুষজন। এর মধ্যে ফের একবার ঝড় বৃষ্টির সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর। দুর্যোগপূর্ণ আবহাওয়া সতর্কতা জারি হলো বাংলায় জেলায় জেলায়। আজ থেকে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি চলবে প্রায় গোটা রাজ্যেই, এমনই ভয়ঙ্কর পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। শনিবার বিকেলে দেওয়া আবহাওয়া আপডেট অনুযায়ী আজ রবিবার দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। সোম মঙ্গলবার একই পরিস্থিতি তৈরি হতে পারে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা কলকাতা সহ উত্তর দক্ষিণ দুই বঙ্গেই। আজ থেকে আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, ঝাড়গ্রাম, নদিয়া, মুর্শিদাবাদ, বাঁকুড়া এবং বীরভূমে বৃষ্টির সম্ভাবনা। তবে এইসব জেলাগুলি ছাড়াও দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই হালকা বৃষ্টি হতে পারে। আবহাওয়া দপ্তর জানিয়েছেন, আজ কমবে না ঝড় বৃষ্টির তাণ্ডব। সোমবার মঙ্গলবার পর্যন্ত একাধিক জেলায় বৃষ্টি চলবে। এরই মধ্যে বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ জেলায় ঘন্টায় 40 থেকে 50 কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। এছাড়া বাকি জেলাগুলিতে 30 থেকে 40 কিমি বেগে ঝোড়ো হাওয়া দাপট থাকতে পারে। এর জেরে হলুদ সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর। বুধবার থেকে দক্ষিণবঙ্গে আবহাওয়া উন্নতি হতে পারে বলে পূর্বাভাস জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তর। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।